একটা মানুষ আর একটা মানুষকে মার্ডার করা কাবিরা গোনা, কতল করা কাবিরা গোনা, তাকে মার্ডার করা কাবিরা গোনা। বিশ্বনবী বলেছেন একটা মানুষকে মার্ডার করা আর সারা বিশ্বের মানুষকে মার্ডার করা বরাবর, আর একটা মানুষের প্রাণকে বাঁচিয়ে দেওয়া বিশ্ব মানুষের মাধ্যমে বা প্রাণকে বাঁচিয়ে দেওয়া বরাবর। অতএব বন্ধুরে, মানুষ হয়ে মানুষকে কোনোদিন মার্ডার করিও না। কিন্তু আল্লাহ বলেছেন ইল্লা বিল হাক্কি, যদি হকের সঙ্গে হয় তো মার্ডার করিও। তার মানে তিনজনকে মার্ডার করা যাবে আর এক জায়গাতে মার্ডার করা যাবে। সেই তিনজনকে, তিনজন যদি বিয়ে করার পর কেউ জেনা ব্যভিচার করে, আল্লাহ আমাদের সকলকে মাফ করুন, আল্লাহুম্মা আমিন, একে মার্ডার করা যাবে। দ্বিতীয় নম্বর, যদি কালেমাকে ত্যাগ করে দেয়, মুরতাদ হয়ে যায়, একেও মারা যাবে, আল্লাহ আমাদেরকে মুরতাদ হওয়া থেকে মাফ করুন। আর তিন নম্বর হচ্ছে কতলের পরিবর্তে কতল, এই আইন থেকে গেছে। তৃতীয় চতুর্থ নম্বর জায়গাটা কি? কোরআনের বিরুদ্ধে জিহাদ লেগে গেছে, এবার চলছে তুমুল জিহাদ, এদিকে কোরআনের পক্ষে ওদিকে কোরআনের বিপক্ষে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা, তখন আর দেখলে হবে না, চালিয়ে যেতে হবে তলোয়ার বেঈমানদের উপরে। বন্ধুরা আমার, এই চারটা ছাড়া মার্ডার করা যাবে না। এর জন্য আমার আল্লাহ বলেছেন ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হাক্কি, খবরদার মানুষ হয়ে মানুষকে মার্ডার করো না, কিন্তু হকের সঙ্গে। কয়টা হলো? ভুলে গেছে। কয়টা হলো? চারটা, তিনটে, আরেকজন বলছে দুটা। শিরক করিও না, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, সন্তান কতল করিও না, ফাহেসা কাজের কাছে যেও না, মানুষ হয়ে মানুষকে মার্ডার করিও না। পাঁচটা বলার পর আমার আল্লাহ বলছেন যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন, এটা আমি আল্লাহ তোমাদেরকে ওসিয়ত করলাম যদি তোমরা বিবেকবান হও। অর্থাৎ বিবেকবানদের জন্য এটা সব বড় একটা অনুশীলন, বিবেকবানদের জন্য এটা হলো দামি কথা, বিবেকবানদের জন্য এটা হলো একটা বিরাট বড় সম্পদ। তাই আমার আল্লাহ বলছেন রে মুমিনের দল, যদি তোমরা বিবেকবান হও, যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। এরপর আল্লাহ কি বলছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া আস্তাগফিরুল্লাহ। ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু ওয়া উফুল কাইলা ওয়াল মিজানা লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসাহা ওয়া ইযা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা ওয়া বিআহদিল্লাহি আওফু যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। পরের আয়াতে পাঁচটা বলছেন কি, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম। আপনাদের দুইটা বিয়ে করেছে, প্রথম স্ত্রী মারা গেছে, এমন মানুষ এলাকায় আছে কি না? আমাদেরও আছে। এটা গুনাহ নয়। কেউ যদি দুটা বিয়ে করে, ওকে যদি আপনি ঠাট্টা করেন তো ভুল করবেন, প্রয়োজন থাকতে পারে, কোরআন আপনাকে পারমিশন দিয়েছে। আবার স্ত্রী মারা গেছে, তার জীবন যৌবন আছে, সে কি গুনাহ করে বেড়াবে, ব্যভিচার করে বেড়াবে? বিয়ে করবে, আলহামদুলিল্লাহ রাস্তা খোলা আছে। কিন্তু দ্বিতীয় বিয়ে করার পর প্রথম স্ত্রীর বাচ্চাগুলোকে আর ভালো বাসে না, এ একটা ঘটনা। আর দ্বিতীয় কি, আমরা দুই ভাই, আমি খুব জ্ঞানীমান চালাক মানুষ, আমার বড় ভাই, দুই ভাই ছিলাম, হঠাৎ বড় ভাই অ্যাক্সিডেন্টলি মারা গেল, অসুখে হোক যাই হোক মারা গেল, বাচ্চা দুটো তিনটে ছোট ছোট, জমি জায়গা কোথা কি আছে আমি জানি, এবার লুটপাট শুরু করলাম আমি। হ্যাঁ, এইগুলোর ক্ষেত্রে আল্লাহ বলছেন ওলা তাকরাবু মালাল ইয়াতীমি, খবরদার এতিমের মালের কাছে যেও না। এতিমের মাল বড় রিয়াকশন, এতিমের মালে অনেক অনেক ভোল্টেজ আছে, যে ভোল্টেজ তুমি সামালতে পারবে না। ওলা তাকরাবু মালাল ইয়াতীমি, সেই ভোল্টেজটা কেমন, সেটা কত বড় ভোল্টেজ শুনেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্না ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। কেউ যদি পৃথিবীতে এতিমের মালকে জবরদস্তি ভক্ষণ করে খেয়ে নেয়, তাকে জুলুম করে মেরে কেটে খেয়ে নেয়, তাহলে শুনে নাও ইন্না ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, সে নিশ্চয়ই তার পেটে সে খাবার খেলো না, বরং জাহান্নামের আগুন খেলো, সে আগুনকে ভরে নিল। ও সায়াসলাউনা সাঈরা, এবং অতি সত্বর তাকে জাহান্নামের আগুনে দাখিল করানো হবে।
জি, আমার প্রথম স্ত্রী মারা গেছে, উদাহরণ দিচ্ছি, ভাবিয়েন না যে আমার মরে গেছে সত্যি সত্যি। তার পেটে দুটা বাচ্চা ছোট ছোট, বেটা হোক দুটা, দুটো বেটি হোক কিংবা বেটা বেটি মিলিয়ে, আহ, তারা এতিম হয়ে গেল, তাদের মা দুনিয়া থেকে চলে গেল। আমি মরবি মানুষ, গোনার রাস্তা বাছা বাদ দিয়ে আমি আর একটা বিয়ে করলাম, সেই বউটা আমার কাছে এলো। এবার ওই যে আমার প্রথম বিবি মরেছে, তার হিরে থেকে জিরে, তার নিজস্ব যে মালগুলি আছে সে বাপের বাড়ি থেকে এনেছে, তার খাট আছে, ড্রেসিং আয়না আছে, তার টেবিল আছে, চেয়ার আছে, তার একটা বসার পিঁড়ে পর্যন্ত আছে, থালা বাটি বাসন আছে, সে কাঁসা পিতল এনেছে, যতগুলি মাল এনেছে, এমনকি তার পরনের কাপড়গুলো পর্যন্ত তার সম্পদ সবগুলোকে খুলে নিয়ে তাকে কাফন পরিয়ে বিদায় নিয়ে পৃথিবী থেকে তাকে বিদায় দিয়ে কবরে দিয়ে এলাম। মাটিতে দিয়ে আসার পর ওই মালগুলিকে গুছিয়ে আমাকে সুন্দর করে রেখে দিতে হবে। এই মালগুলির রাখোয়াল হচ্ছি আমি, এই মালগুলির যোগানদার আমি। কতদিন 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 কতদিন, হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু, যতদিন পর্যন্ত এই দুইজন এতিমত্ব না কেটে যাবে, এদের বয়স যতদিন পর্যন্ত না বড় হবে, এরা যতদিন না মালকে বুঝবে মাল কি জিনিস, নিজের মালকে কেমন করে গুছিয়ে রাখতে হয়, এই পর্যন্ত জ্ঞান যতদিন না হবে অতদিন পর্যন্ত ওই মালগুলোকে আমাকে রাখোয়ালের মতো রেখে দিতে হবে। এই মালগুলো আমার অবহেলার কারণে যেন নষ্ট না হয়ে যায়, এই মালগুলি যেন আমার অবহেলার কারণে চুরি না হয়ে যায়। আমার প্রথম বিবি যে খাটটা মায়ের বাড়ি থেকে এনেছে, ওই খাটে আমার দ্বিতীয় বিবি শোয়ার হক রাখে না, কারণ ওটা আমার মাল আর একা নাই, আমার বিবির নাই, বিবি মারা গেছে, মালটা সঙ্গে সঙ্গে বন্টনে চলে এসেছে, ওটা ওয়ারিসদের মাল, অতএব ওই মাল ব্যবহার করা যাবে না। ওই মাল যদি ব্যবহার করি তাহলে এতিম এরা আমাকে পারমিশন দিল কিনা, এরা তো এখনো বুঝে না তার মায়ের মাল নষ্ট হয়ে গেছে। অতএব বন্ধুরে, এতিমের মাল এত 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 এতিমের মাল এতটাই সিরিয়াস মাল, এতটাই রিয়াকশন মার্কা মাল যে মালকে গুছিয়ে রাখতে হবে। এর জন্য আমার আল্লাহ এতিমের মালের উপরে বারবার কথা বলেছেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমে। এরপরে ছেলেগুলি যখন বড় হবে, আপনি যেটা প্রাপ্যদার সেটা পেয়ে যাবেন, স্ত্রীর ফারাজ যেটা পেয়ে যাবেন। কিন্তু ছেলেগুলি যখন বড় হবে, তাদের মায়ের মালকে হিরে থেকে জিরে পর্যন্ত তিলে তিলে তুমি বুঝিয়ে দাও, সোনা মানিক, এটা তোমার মায়ের মাল, এটা তোমার মায়ের মাল, এটা তোমার মায়ের মাল, এগুলোকে তুমি বুঝিয়ে দিয়ে তুমি ছুটি পাবে। ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া হাসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু। অবদার, যতদিন না তার বড় হয়েছে এতিমের মালকে গুছিয়ে বুঝিয়ে দিতে হবে।
আর আমাদের বিশ্বাস করবেন না, এতিমদের মাল যে কি পরিমাণে তসরুপাত হয়, কি পরিমাণে নষ্ট হয়, একমাত্র আল্লাহ মাবুদ জানে, আল্লাহ মাবুদ জানে। এর জন্যে যারা এতিমের মালের দায়িত্বে আছে এরা বহুত খতরনাক জায়গায় দাঁড়িয়ে আছে। আমি দেখেছি অনেকজনকে এই নষ্ট করে দিতে। আল্লাহ বলছেন ওয়াফুল কাইলা ওয়াল মিজানা, ওয়াফুল কাইলা ওয়াল মিজানা, ওজনে কম বেশি করিও না। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা কালু আলান নাসি ইয়াস্তাগফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। তোকে আমি দেখছি রে, তুই চা বেচার জায়গা খুঁজে পাসনি, শালা এত বড় মেলা তোর চোখে ঢুকছে না, তোকে গর্দন ধরে মেলাতে দিয়ে আসবো আমি। আহা, এটি খরিদ্দার মনে হয়েছে তোকে না? তুই জানিস না যে নূর মোহাম্মদ উঠেছে? চাওয়ালা দেখলি আর মাথায় দিয়ে আসবে। একদম জালসার মাইকের শব্দ যতদূর তার বাইরে যে বসবা, ওর পিছে পিছে যা তো, ওর দেখো তো কত দূর গেছে। ও ভেবেছে বাপরে খরিদ্দার লুটে লিব আজ, জানে না যে ওর এগেনস্টে আমি আছি, ওর জায়গা খুঁজে পাইনি, চলে এসছে এখানে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, দেখেন, ওয়াফুল কাইলা ওয়াল মিজানা, নাপে মাপে ওজনে দাঁড়িতে পাল্লাতে লিটারে মিটারে কম বেশি করিও না। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাগফুন ওয়া ইযা কানুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। তারা যখন দেয় তখন কম দেয়, যখন নেয় তখন বেশি নেয়। এটাই হলো তাদের কাণ্ড। এরা ভেবে নিয়েছে পৃথিবীর বুকে আমাদের মতো কেউ চালাক নাই। দাড়ি মারনেওয়ালারা নিজেদেরকে চালাক ভেবে নেয়, কিন্তু এরা একদিন বিপদে পড়বে। তাই আমার আল্লাহ বলছেন যে খবরদার শুনে রে, ওয়াফুল কাইলা ওয়াল মিজানা, ওজনে কম বেশি করিও না, এই জায়গাটা ঠিক রাখিও। ওয়াসামা রাফাহা ওয়া ওয়াদাল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। আমার আল্লাহ বলছে আমি আসমানকে তুলেছি এবং তুলাদানিকে ওপর দিয়ে তুলে দিয়ে তোমাদেরকে ওজন শিখিয়েছি। খবরদার ওজনের ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করিও না। আল্লাহ তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান, ওজনের ব্যাপারে তোমরা ইনসাফ রাখবে, এই জায়গায় তুমি বেইনসাফি করবে না, খবরদার বাড়াবাড়ি করবে না, এই জায়গাটা ঠিক সুন্দর করে রাখবে। আল্লাহ তাতগাউ ফিল মিজান, ওজন এমন একটা জিনিস বন্ধুরে, দেওয়ার সময় কম দেবে আর নেওয়ার সময় বেশি নেবে। আমার আল্লাহ বলছে অয়েল জাহান্নামে তুমি দাও দাও করে চলবে, তোমার অয়েল জাহান্নাম তোমার অপেক্ষা করছে। ওয়াফুল কায়লা ওয়াল মিজানা। এরপর আমার আল্লাহ বলছেন লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসাহা, লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসাহা, আমি মানুষকে এতটা পরিমাণ বোঝ দিইনি যে সে উঠাতে পারবে না। যখন কোনো ইঞ্জিন তৈরি হয় তো সিসি সিসি তৈরি হয়, ক্ষমতা, সি থেকে চেতক আর কি, আর সি থেকে একটা ক্ষমতা। আগে বাংলায় বলতো 12 ঘোড়া ইঞ্জিন, 13 ঘোড়া ইঞ্জিন, 14 ঘোড়া ইঞ্জিন। একটা ঘোড়ার ক্ষমতা কত? 100টা ঘোড়ার যা ক্ষমতা, 100 সিসি ইঞ্জিন মানে 100 ঘোড়ার ক্ষমতা। এগুলো বোঝাতে চাই। তো যে কোম্পানি ডাম্পার তৈরি করে তো কত টন মাল বহন করবে ইঞ্জিনটা ওখানে লিখে দেয়, ট্রাকে লিখে দেয়, মোটর সাইকেলে লিখে দেয়, বাসে লিখে দেয় যে এর ক্ষমতা বহন ক্যাপাসিটি কতটা। আমার আল্লাহ তৈরি করেছে মানুষকে আর বোঝা দিয়েছে। এটা তৈরি করেছে আল্লাহ, মানুষে মানুষ তৈরি করেনি, আল্লাহ তৈরি করেছে আর বোঝাটা দিয়েছে এটা। দিয়ে এর সিসি সিসি ক্ষমতা কতটা আল্লাহ বলে দিয়েছে। জি, এটা শুনেন। আল্লাহ বলছেন লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসাহা, আমি এমন একটা আত্মাকে কষ্ট দিইনি, এমন একটা আইন করিনি যেটা সে বহন করতে পারবে না, অতএব আমার আইনকে মেনে নিতে হবে। তারপরে 5-4 নম্বরে বলছেন ওয়াইদা কুলতুম ফাদিলু, ওয়াইদা কুলতুম ফাদিলু, ওয়াইদা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা, যদিও তোমার নিকট আত্মীয় হয়, তুমি যখন বিচারে বসবে, তুমি যখন কোনো বিচার করবে, আপোষের মধ্যে ঝগড়া হয়েছে, প্রতিবেশীর মধ্যে ঝগড়া হয়েছে, গ্রামবাসীর মধ্যে ঝগড়া হয়েছে, যখন তুমি বিচারে বসবে তখন যেন তুমি এমন ভাবে ন্যায় বিচার করবে। ওয়াইদা কুলতুম ফাদিলু, যখন তুমি কথা বলবে তখন ইনসাফের কথা বলবে, বেইনসাফি কথা বলিও না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন সাবাতুন ইদুল্লুকুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমুল লা দিল্লা ইল্লা দিল্লুহু, ইমামুন আদিল শাবান সাফি ইবাদাতিল্লাহি, আল্লাহর রহমতের ছায়াতে, আরশের ছায়াতে সাত শ্রেণীর মানুষ স্থান পাবে। তার মধ্যে একটা হলো বন্ধুরে, যে পৃথিবীর বুকে ন্যায় বিচার করেছে, ন্যায় বিচার করনেওয়ালা, অন্যায় বিচার করনেওয়ালা পাবে না, ইনসাফের বিচার করনেওয়ালা ওই রহমতের আরশের ছায়াতে থাকবে। তাই আমার আল্লাহ বলছেন, ওয়াইযা কুলতুম ফাদিলু, তুমি যখন কথা বলবে তখন ইনসাফ করে কথা বলো, খবরদার জবানকে ভালো ব্যবহার করো। জবান এমন একটা জিনিস, তোমার প্রতিটি শব্দকে লেখা হচ্ছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে, কুলু কাওলান শাদীদা, নরম ভদ্র কথা বলো। কুলু কাওলান লাইয়িনা, মুসাকে পাঠালো ফেরাউনের কাছে, তখন আমার আল্লাহ বলছে তুমি জবানকে সুন্দর ভদ্র ব্যবহার করে কথা বলো। অতএব বন্ধুরে, আমার আল্লাহ বলছেন যখন তুমি কোনো কথা বলবে তো ইনসাফের সঙ্গে কথা বলবে, বেইনসাফি কথা বলিও না। যালিকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাহলে প্রথম নম্বরে হলো এতিমের মালের কাছে যেও না, দ্বিতীয় নম্বরে ওজনে কম বেশি করিও না, তিন নম্বরে হচ্ছে তোমাকে যে ওজন দেওয়া হয়েছে কোরআনটা তোমার জন্য, তোমাকে এটাকে মেনে নিতে হবে, আল্লাহ কোনো বেইনসাফি করেনি। চতুর্থ নম্বরে তুমি যখন জবান দিয়ে কথা বলবে ইনসাফের কথা বলবে। আর পাঁচ নম্বরে আমার আল্লাহ বলছেন, পাঁচ নম্বরে রব্বুল আলামিন সুন্দর করে বলছেন যে অবে আহাদিল্লাহি আউফু, অবে আহাদিল্লাহি আউফু, আল্লাহর হুদুদ যেটা আছে, আল্লাহর আইনের একটা হক আছে, আল্লাহর একটা সীমারেখা আছে, আল্লাহর নিয়মের সীমারেখা আছে, এর বাইরে যেন তুমি যেও না, একে ভূমি পোড়া করো। তুমি যে আল্লাহর সঙ্গে ওয়াদা করে এসেছো, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, আমি কি তোমাদের রব নয়? হ্যাঁ আল্লাহ, আপনি আমাদের রব। তাহলে আল্লাহর সঙ্গে আমার যে চুক্তি হয়ে আছে, তিনি আমার মাবুদ, আমি তার গোলাম। গোলাম হিসাবে যত আইন আল্লাহ করেছেন মাথা নত করে মেনে নিয়ে সুন্দর করে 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 আল্লাহর হককে, আল্লাহর আইনকে পুরা করে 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 দেখাতে হবে। নামাজ পড়ে দেখাতে হবে, রোজা রেখে দেখাতে হবে, পর্দা করে দেখাতে হবে, দান করে দেখাতে হবে। অবে আহাদিল্লাহি আউফু, আল্লাহর হুকুমকে পুরা করতে হবে, আল্লাহর আইনগুলোকে পুরা করে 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 দেখাতে হবে। আমার আল্লাহ বলছেন, যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন, এটা ওসিয়ত করছি ওদের জন্য যারা স্মরণ করবে।
কটা হলো? এবার গুনেন। খবরদার শিরকের মতো গোনা করিও না, মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করো, ফাহেসা কাজের কাছে যেও না, খাওয়ার ভয়ে সন্তান কতল করিও না, মানুষ হয়ে মানুষকে মার্ডার করবে না, এতিমের মালের কাছে যেও না, মানে নষ্ট করিও না, ওজনে কম বেশি দেবে না, আল্লাহর কোরআনকে মেনে নাও। আর যখন কথা বলবে ইনসাফের সঙ্গে কথা বলো, আল্লাহর হদুদ আইনকে তুমি পুরা করো। বিশেষকালে বলছে, যদি তুমি স্মরণ করো তো তোমার কাজে লাগবে। এই দশটা, এই দশটা, এই দশটা, দশটার দিকে আঙ্গুল তুলে আল্লাহ বলছেন, ওয়া আন্না হাজা, ওয়া আন্না হাজা, আন্না নিশ্চয়, হাজা এগুলি এবং এইগুলি, ওয়া আন্না হাজা নিশ্চয় এইগুলি, সিরাতি মুস্তাকিমা, এটাই হলো সোজা রাস্তা। আবার সোজা রাস্তা, তোমাকে এই কাজগুলো করে যেতে হবে। ফাত্তাবিউহু, ফাত্তাবিউহু, চলতে থাকো, চলতে থাকো, চলতে থাকো, চলতে থাকো। লা তাত্তাবিউ সুবুলা, ডানে ডাকবে সিপিএম, বামে ডাকবে কংগ্রেস, আর একদিকে ডাকবে আরএসপি, আর একদিকে ডাকবে এসইউসিআই, একদিকে ডাকবে বিজেপি। চারিদিকে তোমাকে ডাকবে, তোমার মিজাজ মর্জিকে কেড়ে নেবে, তোমার জীবন যৌবনকে লুটে নেবে। তাই আমার আল্লাহ বলছেন ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, খবরদার ওয়ালা তাত্তাবিউ সুবুলা, ওই রাস্তা দিয়ে ঢুকে যেও না। যদি একবার ঢুকে যাও ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, তাহলে তুমি আমার রাস্তা থেকে অনেক দূরে সরে চলে যাবে, আমার কাছ থেকে অনেক দূরে সরে চলে যাবে। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন, এটাই তোমাদের জন্য ওসিয়ত করলাম, যদি তোমরা আল্লাহকে ভয় করো।
ভাই, পৃথিবী দুইটি মেরুকরণে ভাগ হয়ে গেছে, প্রথমেই বলে দিয়েছি, লা উকসিমু বিহাজাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাজাল বালাদ ওয়া ওয়ালিদুম ওয়া মা ওয়ালাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। যা না না, আমি যে আরেকটা পেজ দিয়েছি ওটা না, ওয়া হাদাইনাহুন নাজদাইন, জি ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ বলছেন তোমাদেরকে দুটি রাস্তা দেখে দিয়েছি। আরেক জায়গায় বলছেন ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, ইচ্ছা যাবে এটা নাও, ইচ্ছা যাবে এটা নাও, আল্লাহ মেনে নাও, না হয় বলে দাও আল্লাহ নাই, দুটোর মধ্যে একটা রাস্তা নিয়ে নাও। আল্লাহ নাই, দুনিয়াতে সুখ আর দুনিয়া জান্নাতুল লিল কাফির, দুনিয়াতে সুখ, আল্লাহ আছে দুনিয়াতে দুঃখ, সিজনুল লিল মুমিন, জেলখানার অবস্থানে কাটাতে হবে। আর আখিরাতে তোমার সুখ আর সুখ, আখিরাতে তোমার সুখ আর সুখ, যেহেতু তুমি হেদায়েতের প্রকৃত রাস্তায় এসে হাজির হতে পেরেছো। ভাইয়া, সব থেকে বড় দোয়া যেটা আমরা নামাজের ভিতরে করি বারবার, হে আল্লাহ তুমি আমাদেরকে সোজা রাস্তা দাও, হে আল্লাহ তুমি আমাদেরকে সোজা রাস্তা দাও। আজকেও আপনাদের কাছে ওই দোয়াটি শেষকালে করে যাব, হে আল্লাহ তুমি আমাদের সকলকে সোজা রাস্তা দাও। আল্লাহুম্মা আমিন। সকল আমিন বলি। হে আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েত দাও, তুমি আমাদেরকে সোজা রাস্তা দাও, তুমি আমাদের আপনজন হয়ে যাও, আমাদেরকে আপনজন বানিয়ে নাও। আসসালামু আলাইকুম।